নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে এবং স্ট্যাটাস আপনি কীভাবে চেক করবেন। তো বন্ধুরা, সেই সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের কৃষক বন্ধু সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্যের কৃষকদের আর্থিক সুবিধা দিতে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গের কৃষকদের এই প্রকল্পের অধীনে চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হয়। সুবিধাভোগীরা অনলাইনে নিজেদের পেমেন্ট স্ট্যাটাস আইডি নম্বর দেখে নিতে পারেন। স্ট্যাটাস চেক করলেও আসলে কবে কৃষক বন্ধুর টাকা ঢুকবে সেটা নিয়ে নিশ্চয়ই ভাবছেন অনেকে। আগের বার কবে সেই টাকা ঢুকেছিল তা জানলেই আপনার নিজেই আন্দাজ করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত আপডেট বিষয়। এবারে দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাগুলো কী কী। প্রতি বছর চাষের জন্য সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা কৃষক বন্ধু দেওয়া হয়। জমি এক একরের কম হলে দুই কিস্তিতে দশ হাজার টাকা বা চার হাজার টাকা পাবেন। এছাড়া কৃষক বন্ধুর আর কি সুবিধা আছে? আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে একজন কৃষকের মৃত্যু হলে মনোনীত ব্যক্তি বা মৃত ব্যক্তি পরিবারের সদস্যরা দু লাখ টাকা অনুদান পাবেন। পশ্চিমবঙ্গের কৃষক পরিবার শুধুমাত্র মৃত্যু সুবিধার জন্য যোগ্য হবেন। এর আগে কৃষক বন্ধুর টাকা কবে ঢুকেছিল জানা গিয়েছে, খুব শীঘ্রই কৃষক বন্ধুর টাকা পাবেন নথিভুক্ত কৃষকরা। খুব সম্ভবত রাজ্যে লোকসভা নির্বাচনের ভোটের আগেই এই টাকা রিলিজ করে দেওয়া হবে। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের মে মাসে দু তারিখে কৃষক বন্ধুর টাকা ঢুকেছিল। একইভাবে দু হাজার তেইশ সালে কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেছিল ডিসেম্বর মাসের তেরো তারিখে। এবং চব্বিশ সালে কবে ঢুকবে কৃষক বন্ধুর টাকা? ছ মাস পর টাকা দেওয়া হবে। খারিফ সিজন ও রবি সিজনে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। খারিফ শস্যের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, রবি শস্যের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবার আগে ডেটা সেই অনুযায়ী দেখতে হলে কৃষক বন্ধু দুটি কিস্তির টাকা ডিসেম্বর ও মে মাসে ঢুকতে পারে। প্রথম কিস্তির টাকা এলে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে আসতে পারে। দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আসতে পারে। যদিও এই প্রসঙ্গে কোনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। কৃষক বন্ধু স্ট্যাটাস কীভাবে চেক করবেন? ভোটার আইডি কার্ড দিয়ে কৃষকেরা অনলাইন স্থিতি চেক করতে পারেন। ভোটার আইডি সহ কৃষক বন্ধু অনলাইন স্থিতি চেকের পদ্ধতি নিচে দেওয়া হয়েছে। আধার কার্ড নম্বর দিয়ে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে পারবেন না।
তো বন্ধুরা, এখন যে সিস্টেমগুলো করেছে, আধার কার্ড, ভোটার কার্ড দিয়েও আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আপনাকে এই ওয়েবসাইটে যেতে হবে কৃষকবন্ধু ডট নেট, যে কোনো ব্রাউজারে সার্চ করলেই আপনি চলে যাবেন কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে। ওখান থেকে আপনি কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার জন্য অবশ্যই ভোটার কার্ড, আধার কার্ডে আইডি নম্বর লিখেও চেক করতে পারবেন যে আপনার নামে স্যাংশন হয়েছে নাকি কৃষক বন্ধু এবং টাকা ঢুকেছে নাকি। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়ার ছিল। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।